নমস্কার, আবার আপনাদের সামনে হাজির হলাম আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনটি হলো, যাদের বয়স 60 বছর হয়ে গেছে বা 60 বছর হতে যাচ্ছে, মানে 58, 59, 60, 62, এইসব সিনিয়র পার্সন মানুষদের জীবন নিয়ে কিছু কথা বলতে চাই। কথাটা হচ্ছে, দেখুন, আমাদের এখানে যারা সার্ভিস করে তাদের 58, 60 বছরে রিটায়ারমেন্ট হয়। এবং সেই কেন রিটায়ারমেন্ট সরকার পক্ষ থেকে করে? কারণ সেই মানুষগুলোর সেন্স ততটা অ্যাক্টিভিটিভাবে কাজ করে না বা তার কর্মদক্ষতা তখন কমে আসে, শারীরিক ক্ষমতা কমে আসে। একটি 25 বছরের ছেলে যে উদ্যমের মাধ্যমে কাজ করতে পারবে এবং তার সেন্স যতটা কাজ করবে, ওই বয়স্ক মানুষটা তখন মেমোরিটা আস্তে আস্তে ডাউন হতে থাকে। তার জন্যই তাকে রিটায়ার লাইফ বলা হয়, তাকে রিটায়ার দেওয়া হয়। যাই হোক, সেই সব মানুষকে নিয়ে আজকের আমি কিছু কথা বলতে চাই। কথাটা হলো, প্রত্যেকটা মানুষকেই বোঝা উচিত যে আমি রিটায়ার হতে যাচ্ছি, আমার বয়স হয়েছে এবং আমি যে কটা দিন পৃথিবীর বুকে থাকব সচ্ছলভাবে এবং ভালোভাবে যাতে জীবনযাপন করতে পারি, খুব একটা বিলাসবহুলতা না হলেও শান্তিতে যাতে জীবনযাপন করতে পারি। এই শান্তিতে জীবনযাপন করতে গেলে আপনাকে কি করা উচিত সেটা নিয়েই আজকের কথা। প্রথমত কথা, আপনি কোনো বড় অফিসার ছিলেন বা কোনো একটি কোম্পানিতে কর্মরত ছিলেন, হয়তো তখন তো আপনি বস ছিলেন বা আপনি একটি উচ্চ র্যাঙ্কে চাকরি করতেন। আপনি যেদিন থেকে রিটায়ার হয়ে যাবেন আপনি কিন্তু সেদিন একজন সাধারণ ব্যক্তি হবেন। এটাকে আপনাকে মেনে নিতে হবে। তাহলে আপনি নিজে শান্তি পাবেন, অপরকেও শান্তি দিতে পারবেন। আপনি সেদিন থেকে, যেদিন থেকে রিটায়ার হবেন, আপনাকে মেনে নিতে হবে আমি এখন একজন সাধারণ ব্যক্তি। আপনি যদি মনে করেন যে আমি অফিসে ঢুকলে আমাকে স্যালুট করবে, স্যার স্যার করবে, আমার সবাই খেয়াল রাখবে এবং অফিস থেকে প্রতিনিয়ত ফোন করবে কি অমুকবাবু কেমন আছেন, কীরকম আপনার শরীর আছে, ভালো যাচ্ছে কি না, আজকের অফিসে আসলেন কি না, এই মনোভাবটাকে আপনাকে তৈরি করতে হবে যে কাল থেকে আর এটা আমার জীবনে হবে না। এই একটি কথা। দ্বিতীয়ত কথা, আপনাকে লোভ, লালসা, আত্মঅহংকার এবং উচ্চ ভাব মনের এবং হুট করে রেগে যাওয়া এবং যেটাকে বলা হয় উচ্চ রক্তচাপ সৃষ্টি যাতে না হয় শরীরে, সেদিকে লক্ষ্য রাখা, নিজেকে শান্ত রাখা এবং সব পরিবেশে কথা না বলা। এবং আপনার তখন ফ্যামিলি ম্যান হয়েছেন, আপনার ছেলেমেয়েরা বড় হয়েছে, হয়তো তাদেরও বিয়ে শাদী হয়েছে, নাতি নাতনি হয়ে গেছে, সবার সাথে হাসি মুখে কথা বলা এবং সব ব্যাপারে ইন্টারফেয়ার না করা। আপনি যদি তখন আপনার ছেলে উপযুক্ত ছেলে হয়েছে, সে হয়তো জীবনযাপন করছে, সেও সংসার ম্যানেজ করছে, তার মধ্যে তার ভুল ত্রুটি ধরে তার সাথে তর্ক বিতর্ক করতে যান, আপনি সেখান থেকে আঘাত পাবেন। কেননা আপনার সম্মান কিন্তু ক্ষুণ্ণ হতে শুরু হবে সেদিন থেকে। কেননা আপনি তাদের কাছে তখন একজন বেকার ব্যক্তি। হয়তো শুনলে এটা খারাপ লাগবে, হয়তো অনেকে ভাববে হ্যাঁ আমার ছেলে আমাকে এতটা রেসপেক্ট করে, এ কী ভুল বোঝাচ্ছে। দাদা ভাই, আমি হয়তো ভুল বোঝাতে পারছি, ভুল বোঝাচ্ছি, আপনি তাই মনে হচ্ছে। আপনি একটু সমাজের প্রতি লক্ষ্য রেখে আমার কথাগুলো ধ্যান দিয়ে শুনুন, তারপরে বোঝার চেষ্টা করুন। এবার আপনি হয়তো সারা জীবন যা অর্থ টর্থ পেয়েছেন, ছেলে মেয়ে পরিবার বাড়ি ঘরের পিছনে বিলাসতায় সব খরচা করে ফেলেছেন, এটা তো আপনার মহাভুল। তাই যারা এখনও রিটায়ার হননি তারা সতর্ক হয়ে যান। তাদেরকে এই রিটায়ারের পরের লাইফের জন্য তার একটি ইনভেস্ট থাকা দরকার, যে সেই ইনভেস্টের থেকে তার যে সঞ্চিত পয়সার থেকে যা ইন্টারেস্ট পাবে তাতে যাতে তার সাময়িক খরচাগুলো মেনটেন্স হয়ে যায়, সেটা তাকে বোঝা উচিত এবং সেই পথে তাকে চলা উচিত। তাতে কার কি অসুবিধা হলো, কে কতটা ক্ষুণ্ণ হলো, এটা না দেখাই ভালো। কেননা আজকের আপনি আবেগে পড়ে সব ফ্যামিলির উপরে বিতরণ করে দেবেন, কালকের কিন্তু আপনি তাদের কাছেই বোঝা হয়ে যাবেন, আপনার কোনো মূল্য থাকবে না। এবং যদি আপনার ঘরে স্ত্রী থাকে, তাকে আপনি সম্মান করবেন, তাকে আপনি পাশে পাবেন, তার সাথে সুখ দুঃখের আলোচনা করবেন এবং আপনি কাদের সাথে মেলামেশা করবেন। আপনার এজে মধ্যে যেসব বন্ধুবান্ধব আছে যারা রিটায়ার হয়েছেন, তাদের সাথে একটু মেলামেশার চেষ্টা করবেন। সব সময় না, ফাঁকা টাইমে কোনো একটি গ্যাপ টাইমে তাদের সাথে একটু মিশবেন, সেখানে একটু আড্ডা দেবেন, তাদের সাথে মনের কথা বলবেন, হাসি মুখে কথা বলবেন এবং নর্ম ভদ্র অবস্থায় নিজেকে শান্ত রেখে সবার সাথেই কথা বলবেন এবং যে কোনো ব্যাপারে আপনি নাক গলাবেন না। কোথায় কি হচ্ছে, কে কি করলো না করলো, কার কোনটা ভুল, কার কোনটা ঠিক, কার কোনটা দোষ, এইসব যদি আপনি দেখতে যান আপনার লাইফ খুবই কষ্টময় হয়ে যাবে। কেননা আপনাকে তখন কেউ সহ্য করতে পারবে না, কেননা আপনাকে দিয়ে তাদের প্রয়োজন নেই, প্রয়োজন কিন্তু আপনার তাদের। কেননা আপনার বয়স হয়েছে, আপনি জানেন যে ইয়ং বয়সে আপনি যেটা করতে পেরেছেন এখন সেটা আপনি পারবেন না, এবং আপনি চাইলেই যেখানে সেখানে ঘুরতে যেতে পারবেন না, যেখানে সেখানে আপনি যে কোনো ভারী জিনিস বইতে পারবেন না এবং দৌড়ঝাঁপ করতে পারবেন না, ছোটাছুটি করতে পারবেন না। অতএব তাদের সাহায্য নিতে হতে পারে আপনাকে, এটা আপনাকে মেনে নিতে হবে। দ্বিতীয়ত কথা, আপনাকে শুরুর থেকেই ভাবতে হবে যে আমি রিটায়ারের পরে যেন আমার কারো কাছে হাত পেতে জীবনযাপন না করতে হয়। কেননা মানুষের শরীর, মানবদেহ আমাদের নানা রকম রোগ ব্যাধি থাকবেই এবং অর্থের একটা বিরাট প্রয়োজন। তাই অর্থকে গচ্ছিত রাখবেন এবং আপনি শেষ বয়স অবধি যাতে হাত না ফেলে কারো কাছে সুস্থভাবে জীবনযাপন করতে পারেন সেদিকে লক্ষ্য রাখবেন। এবং কারো প্রতি, ছেলে বলুন মেয়ে বলুন, সংসারের মধ্যে কারো প্রতি নির্ভরশীলতা হবেন না যে আপনি তার উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাবেন, আপনি তাকে ছাড়া চলতে পারবেন না। এটা যদি হন তাহলে কিন্তু আপনি জীবনযাপন করতে পারবেন না। একটা টাইমে তাহলে আপনাকে একাকৃত এতটাই হতে হবে যে সেই ব্যথা আপনি সহ্য করতে পারবেন না। এবং সেই ব্যথা না সহ্য করতে পারলে, দেখুন একটা কথা বলি, বৃদ্ধ বয়সে যদি অতি আঘাত নেওয়া হয় তাহলে কিন্তু আপনি বেশি দিন বাঁচবেনও না, সুস্থও থাকবেন না এবং আপনি নানা রকম রোগ আপনার শরীরে প্রবেশ করবে। আর যদি ইয়ং বয়সে সেটা আপনি নিতে পারবেন, কিন্তু বয়স হয়ে গেলে আপনার হাড়ে কিন্তু আর অতি আঘাত, অতি ব্যথা বা অতি উচ্চভাবে কোনো কথা আপনি আপনার মধ্যে নিতে পারবেন না। সেই লোড নেওয়ার ক্ষমতা মানুষের কমে যায় তখন, যত বয়স হয় তত দিন দিন কমে যায়। অতএব 60 থেকে 70 বছর এই যে বয়সটা খুব ভয়ানক। এই সময় আপনাকে অনেক কিছু মেনটেন্স করে অনেক, দেখুন বয়সের ধাপে ধাপে আমাদের জীবনের পরিবর্তন হয় এবং বয়সের সাথে সব কিছুই আমাদের পরিবর্তন করে নিতে হয়। আপনি যদি সময়ের সাথে নিজেকে পরিবর্তন না করতে পারেন এবং পরিবর্তনশীল না হন তাহলে আপনাকে দুঃখ কষ্ট ভোগ করতে হবে। এটা একদম অতি সত্য কথা, এতে কোনো রকম ভুল ত্রুটি নেই। আপনাকে আপনার পরিবার এবং ছেলে মেয়ে নাতি নাতনিরা তখনই গুরুত্ব দেবে যখন আপনি কম কথা বলবেন এবং তাদের সাথে হাসি মুখে কথা বলবেন, নর্ম ভদ্রতা রাখবেন এবং যাকে বলে ভালো, একতরফা তো ভালোবাসা হয় না, আপনার থেকে তারা কিছু যাতে পায়। কি পাবে? আপনি যে কাজকর্ম করেছেন তার যা ইনভেস্ট জানে, এই বাড়িটা হয়তো বাবার, এবং দাদুর যা ব্যাংক ব্যালেন্স আছে, দাদুর অবর্তমানে যে প্রিয় হবে সেই নাতিটি পাবে, সন্তানরাও তাই চিন্তা করে। এই এখানে পৃথিবীতে কিন্তু এক কথায় বোঝা যায় কেউ কারো না। আপনাকে দিয়ে প্রয়োজন থাকলে আপনি সবার প্রয়োজনীয় যদি থাকেন তবে আপনি আদরণীয়, আর যদি আপনি প্রয়োজনীয়তা না থাকে তাহলে আবর্জনীয়, আপনি মানে আবর্জনায় পরিণত হয়ে যাবেন। অর্থাৎ নিজের জীবনটাকে আবর্জনাময় না করে সুস্থ জীবনযাপন করার জন্য চক্ষু জ্ঞান খোলা রেখে নিজেকে সচেতন রাখুন এবং ভালোভাবে জীবনযাপন করুন। এর জন্যই আজকের এই ভিডিওটা করা। তাই যারা রিটায়ার লাইফে আছেন তারা একটু সতর্ক হয়ে চলবেন এবং যদি ভালো লাগে আমার কথাগুলো মেনে চলবেন, দেখবেন ভালো লাগবে। যদি খুব মন খারাপ হয়, কারো যদি কথা আপনার খারাপ লাগে, আপনি এখানে ঢোকাবেন, ওখান থেকে বের করে দেবেন। আপনি কোনো একটি মন্দির থেকে ঘুরে আসবেন এবং আপনার মতন যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদের সাথে গিয়ে একটু হাসি মুখে কথা বলে আসবেন এবং মন থেকে ওগুলোকে মুছে দেবেন যে কে কী বললো আপনাকে, কে কী করলো, কে আপনাকে নিল না, কে আপনাকে ডেকে সামনে চেয়ারটা দিল না, আগের মতন আপ্যায়ন করলো না, এইটা আপনার মন থেকে উড়িয়ে দিতে হবে। আপনি যখনই হাসি মুখে সবার সাথে আদান প্রদান করবেন, দেখবেন আপনার একটু গুরুত্ব থাকবে সমাজে আলাদা। কিন্তু আপনি যদি রাগচটা হয়ে যান, হয় বয়সের ভারে অনেক সময় একটু মানুষ খিটখিটে হয়ে যায় এবং তার আকাঙ্ক্ষা মতন কিছু না পেলে তখন একটু বিচলিত হয়ে সে একটু খিটখিটে হয়। এটার থেকে সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যদি কথাগুলো ভালো লাগে তো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নিজে সতর্ক থাকবেন, সচেতন থাকবেন এবং নিজের শরীর স্বাস্থ্যের প্রতি সবার আগে ধ্যান রাখবেন। যাক, নমস্কার। আজকের ভিডিওটা এই অবধি।